আজ আমি কাতলা মাছের এক নতুন ধরনের রেসিপি বানিয়েছি, যেটার নাম দিয়েছি সুগন্ধি কাতলা। এই রেসিপিটা বানানোর পর বাড়িতে প্রচুর প্রশংসা অর্জন করেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও কাতলা মাছের এই সুন্দর রেসিপিটা শেয়ার করি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে সকলকে বানিয়ে অবশ্যই খাওয়াতে পারেন, খেলে কিন্তু প্রচুর প্রশংসা পাবেন। আর এই রেসিপিটা বানানোর জন্য আমার একটা স্পেশাল মশলা লাগছে, যেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ। ভালোভাবে এটাকে একটু তাওয়াতে ভেজে নিতে হবে। ভেজে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এই কাতলা মাছের রেসিপিটার জন্য এই মশলাটাই কিন্তু আসল। এইবার মশলাটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যেটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর আমন্ড আর কাঁচা লঙ্কা। আমন্ডটাকে আমি একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, মানে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাহলেই দেখবেন খোসা ছেড়ে যাবে। আর এরকম করে একটা পেস্ট আমি মিক্সিতে বানিয়ে নেব। এই সুগন্ধি কাতলার জন্য এই মশলাটা আর এই গুঁড়ো মশলাটা দরকার। দেখুন একটা পেস্ট হয়ে গেছে। এইবার কাতলা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পেটিন মাছও নিয়েছি, গাদারও নিয়েছি। এইবার ভালোভাবে এটার ওপরে নুন, হলুদ আর অল্প একটু পাতিলেবুর রস দিয়ে এগুলোকে ভালোভাবে মাছগুলোর সাথে হলুদ, নুন আর পাতিলেবুর রসটাকে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে সমস্তগুলোটাকে মাছগুলোকে মেখে নিতে হবে হলুদ, নুন আর পাতিলেবুর রস দিয়ে। দেখুন আমার সমস্তগুলোই হয়ে গেছে। এইবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে একে একে আমি মাছগুলোকে ছেড়ে দেব। এইবার মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা একটু বাদামি রং করে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব এবং ওই তেলেই দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে যে পেস্টটা করে নিয়েছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, আমন্ড এইসব দিয়ে, তো এই পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দেবো এতে হলুদ, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষতে হবে।
দেখুন মশলাটা প্রায় কষা হয়েছে। এইবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। দিয়ে ভালোভাবে আবার মশলাটাকে কষতে থাকবো। কি সুন্দর একটা কালার চলে এসেছে, তেলও ছাড়ছে। এবার দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো এতে ঈষদুষ্ণ গরম জল। গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এবার গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেবো আমি কাতলা মাছগুলোকে, যেগুলো ভেজে তুলে রেখেছিলাম। দিয়ে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকনা। ঢাকা খুলে যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো, সুগন্ধি মশলা আসলে এটাই, কারণ এই মশলাটা দেওয়ার সাথেই একটা সুন্দর গন্ধ ছড়ায়, সেই জন্যই এই মাছটির নাম দিয়েছি আমি সুগন্ধি কাতলা। আপনারা অবশ্যই এই কাতলা মাছের এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি প্রচুর প্রশংসা পাবেন বাড়িতে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে এই রেসিপিটা কীরকম হয়েছে।